নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের এই শীতের সময় আলু ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল করে দেখাবো। অসাধারণ লাগে এই শীতের সময় ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাতে হবে। প্রথমে মাছটায় হলুদ আর নুন মিশিয়ে নেব। এখানে আমি মাছের পেটি নিয়েছি 6 পিস। এবার এটা মিশিয়ে রেখে দেবো। 10 মিনিট রেখে দিলে ভালো হয়, তাহলে নুনটা খুব ভালো মতন ঢোকে। তো চলুন আমরা এখন রান্নাতে চলে যাই। তো এই কড়াইয়ে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বড়িগুলো একটু ভেজে নেব প্রথমে। এবারে বড়িগুলো তুলে নেব, এরকম করে ভেজে নেব। এর থেকে বেশি ভাজবো না, তাহলে তিতো হয়ে যায়। এবার এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব। অল্প হলুদ দেব, নুন দেব। ফুলকপিগুলো ভেজে নিয়েছি এমনি লাল লাল করে। এবারে ফুলকপিটাও তুলে নিচ্ছি। এবার আমি আলুটা এই তেলের মধ্যে ভেজে দেব। আলুটা এখন মিডিয়াম টু স্লো গ্যাসে ভেজে নেব, নরম করে একটু লালও করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলো এবারে তুলে নিচ্ছি। আলুগুলো দেখুন এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। একটু এরকম একটু ভাজা ভাজা হলে না আলুগুলো খেতে খুব সুন্দর লাগে, ঝোলেতে অনেক টেস্ট হয়। এবার আলুটাও তুলে নিচ্ছি। মাছগুলো ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি, না তো হাতে অনেক সময় না তেল লাগার ভয় থাকে, তো সেই জন্য এরকম করে আপনারা হাতা বা চামচের সাহায্যে এরকম দিয়ে দেবেন, তাহলে হাতে তেল লাগার ভয় থাকে না। তো মাছগুলো এইভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি সব মাছগুলো। এবারে মাছটাও তুলে নিচ্ছি।
এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিচ্ছি 1 চামচ, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি একটা টমেটো, 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, জিরা পাউডার, ধনে পাউডার, শুকনো লঙ্কার পাউডার, কাশ্মীরি চিলি পাউডার। এবার এটা একটু জল দিয়ে ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে এটা একটু ভালো করে কষে নিতে হবে। এই সময় আমি নুনটা দিয়ে দেবো স্বাদ মতো। তো দেখছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি আলুটা এর মধ্যে দিয়ে দেব, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি, ভেজে রাখা কুমড়োর বড়িগুলো দিয়ে দেবো। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এরকমই থাক, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, ফুলকপিগুলোও দিয়ে দেবো। এবার এটা 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। আমি একটু চিনি দেব। প্রথমে আমি চিনি দিতে ভুলে গেছি, অল্প একটু চিনি দিলাম। চিনিটা দিলে ভালো লাগে ফুলকপির তরকারিতে। তো আমার ফুলকপি আলু বড়ি মাছ দিয়ে তরকারি একদম রেডি। এবার আমি দিয়ে দেবো একটু ধনে পাতা, নামানোর আগে দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি নামিয়ে দেবো। গ্যাসটা করে দিচ্ছি বন্ধ। একদম রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। তো এইভাবে আপনারা ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল বানাবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করছি খুবই ভালো লাগবে এই রেসিপিটা আপনাদের। আর এই শীতের সময় এই ফুলকপিটা দুর্দান্ত খেতে লাগে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।